নেপ্রো কেয়ার নামে একটি মেডিসিন আছে, ভেটেরিনারির দোকানে বলবেন নেপ্রো কেয়ার নামে যে মেডিসিনটা, এইটা পাখি সেবন করাবেন। যদি নেপ্রো কেয়ার না পান, অ্যালকুলি, মানুষের যে ওষুধের দোকান থাকে সেটা অ্যালকুলি।
আমার ঠিক থাকার পরেও।
বাচ্চা কেন অস্বস্তি বোধ করে এবং অসুস্থ হয়ে পড়ে, বাচ্চা মারা যায়, যদি এই পর্যায়ে হয়ে থাকে, সেটা এই ছোট বাচ্চা হোক আর বড় কোয়েল পাখি হোক, এই বিষয় নিয়ে আপনাদের ভাবা চিন্তা করতে হবে যে আমার মেডিসিনও ঠিক আছে, আমার তাপমাত্রাও ঠিক আছে, সব ঠিক আছে, খাবার ঠিক আছে, তখন আপনাদের ভাবা চিন্তা করতে হবে। এই বিষয়গুলো নিয়ে পুরনো খামারি বা ডাক্তারের সঙ্গে আলোচনা করতে হবে যে আমার, কারণ আপনি যখন কোনো পাখির বিষয়ে কোনো ডাক্তার বা খামারিকে বলবেন যে আমার বাচ্চা এই পরিস্থিতি, সেই জায়গা থেকে আপনি কোনো খামারি বা কোনো অভিজ্ঞ ডাক্তার আপনাকে এই পরামর্শই দেবে যে আপনি তাপমাত্রা কন্ট্রোল করুন, আপনার মেডিসিন ভুল আছে সেটা ঠিক করুন, অথবা এই মেডিসিন ব্যবহার করুন, এইটাই বলবে।
আমাদের হাতে কিছুই নাই, মহান মালিকের সহযোগিতা নিয়ে আমরা খাঁচা নির্মাণ করছি।
অনেকেই এই বিষয়ে ধারণা থাকবে না, কারণ সব ঠিক থাকার পরেও তারা বলবে না কোনোটা ঠিক নাই। কারণ এরকম ভুক্তভোগী অনেক খামারি হয়েছে। এমনকি আমার এক ঈশ্বরদীর এক আমার খামারি ভাই, সে আমার কাছ থেকে পাখি নিয়ে কুষ্টিয়াতে দিয়েছিল। কুষ্টিয়ার এক ভাই একই পরিস্থিতিতে ভুক্তভোগী হয়েছিল। পরবর্তীতে ঈশ্বরদীর ওই ভাইকে সে এক রাতের জন্য খামারে আপনাকে 1-2 রাত থাকতে হবে এবং বাচ্চাগুলো আমাকে দেখে দিতে হবে। আমার এই ঈশ্বরদীর ভাই ওখানে যাওয়ার পরেও সে 2 রাত থাকার পরেও সে ওইটা ভেবেছিল যে তাপমাত্রা ঠিক হচ্ছে না, কম হচ্ছে, বেশি হচ্ছে। তো সারা রাত 2 দিন থাকার পরেও সে বাচ্চাকে কন্ট্রোল করতে পারে নাই। শুধু ঈশ্বরদীর ভাই না, নিজে আমিও চারঘাটে এক ভাইকে পাখি দিয়েছিলাম, বাচ্চা দিয়েছিলাম।
আমাদের হাতে কিছুই নাই, মহান মালিকের সহযোগিতা নিয়ে আমরা।
একদিন পর থেকে আমাকে সে ফোন দিয়েছিল, বলছিল যে ভাই আমার বাচ্চাগুলো এরকম হচ্ছে, চিকগার্ডের এক কর্নারে গিয়ে চাপাচাপি লাগতেছে। আমি তাকে বলেছিলাম, এই একইভাবে বলেছিলাম তাপমাত্রা কন্ট্রোল নেই। তো আমাকে সে বলেছিল আপনি নিজে আসেন। আমি নিজে ওখানে গিয়েছিলাম, যে আমি আবার নতুন করে বোর্ডার সাজালাম, আমি একটা বোর্ডার তাপমাত্রা বোর্ডার কন্ট্রোলার দিয়ে আসলাম। সব ঠিক থাকা করার পরে তখন ঠিক থাকলো, কিন্তু আমি যখন চলে আসলাম তখন সে বলল ভাই পরিস্থিতি একটাই।
তো সম্মানিত খামারি ভাই বোনেরা, এটা একমাত্র কোন কারণ জানেন? এটা কারণ হচ্ছে আমি যে জায়গাটা বোর্ডার, তিনটা বোর্ডার করেছিলাম বা আমার এই বাচ্চাগুলো ছিল, সেই জায়গাটা ছিল ভাইরাসযুক্ত। আপনারা তো বুঝতে পারছেন, সেই জায়গাটা ছিল ভাইরাসযুক্ত।
তিনটা বয়স
কারণ এটা আপনাকেও ভাবতে হবে যে আমার তাপমাত্রা ঠিক আছে, মেডিসিন ঠিক আছে, আমার তদবির ঠিক আছে, দেখাশোনা ঠিক আছে, এটার পরেও আমার বাচ্চা কেন মারা যাচ্ছে, কেন নষ্ট হচ্ছে, কেন চাপাচাপি লাগতেছে? এটা আপনাদের একটা নতুন অভিজ্ঞ। তো ওই জায়গাটা, আমার ওই জায়গাটা ভাইরাসযুক্ত আমি মনে করেছিলাম।
আমাদের হাতে কিছুই নাই, মহান মালিকের সহযোগিতা নিয়ে আমরা এই ঘরটা নির্মাণ করতে পারব।
আমি প্রথম ট্রেজের যে বাচ্চাটা ছিল সেটা নিয়ে অতটা ভাবছিলাম না। দ্বিতীয় ট্রেজে যখন বাচ্চা মারা গেল, তো আমি তখন সেটাই ভাবছিলাম যে আমার এই জায়গাতে ভাইরাস যুক্ত হয়েছে, ভাইরাস আছে। কারণ এখান থেকে যখন আমি অন্য জায়গায় নিয়ে যাচ্ছি বাচ্চা ঠিক থাকতেছে, এখানে কেন? কিন্তু তারপর আমি ভিডিওটা দেই নাই, এজন্য দেই নাই যে আমি আরেকটি বোর্ডার এখানে করব, করে আসলে একই ঘটনা হচ্ছে কিনা, তারপরে আমি আমার কোয়েল খামারের উদ্দেশ্যে আমি ভিডিও তৈরি করব, যাতে তাদেরও অবশ্যই প্রয়োজন এই ভিডিওটা, এটা দেখা প্রয়োজন, কারণ এটা আনকমন একটা বিষয়। তো যার জন্য আমি তিনটা বোর্ডারে অনেক ক্ষতি, প্রায় 2000-এর ওপর পাখি নষ্ট করেছি, ওখানে আমি বাচ্চা নষ্ট করেছি। তারপরেও আমি মনে করছি এর চাইতেও আমি তো উপকৃত হবই, এবং যত খামারিরা আছে বোর্ডার করে যদি এরকম সমস্যায় পড়ে তাদের অনেক উপকারে লাগবে। যার জন্য আমি তিনটা বোর্ডার একই জায়গায় করার পরে ক্ষতি হওয়ার পরেও আমি রেজাল্ট পেয়েছি কি, আমার যে জায়গাটা ছিল এই জায়গাটা ভাইরাসযুক্ত ছিল। তো যাই হোক, ওখান থেকে আনার পরে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার বাচ্চা সুস্থ সবল।
আমাদের হাতে কিছুই নাই, মহান মালিকের সহযোগিতা নিয়ে আমরা এই ঘরটা নির্মাণ করতে পারব।
তো ওই জায়গাটা আপনারা করবেন কি, ওই জায়গাটা যে জায়গাটা ছিল ওই টোটাল জায়গাটাই প্রথম পর্যায়ে যে কোনো পাউডার, কাপড় কাচা পাউডার এবং হুইল পাউডার হতে পারে, এরকম কাপড় কাচা যে ধরুন ফার্স্ট পাউডার হতে পারে, যে কোনো পাউডার আছে, এই পাউডার দিয়ে ভালো করে ওখানে ধুয়ে দিতে হবে, ফেনা ফেনা করে ধুয়ে দিতে হবে। তারপরে পরের দিন আবার ধুয়ে দিয়ে ওভাবে ফেনা ফেনা করে রাখতে হবে। তারপরে ওখানে আবার ব্লিচারিং পাউডার আছে, যেটা দিয়ে আবার ওই জায়গায় একইভাবে লেপে দিতে হবে বা ধুয়ে দিতে হবে। আবার 2 দিন ওখানে ফেলে রাখতে হবে। তারপরে ওখানে চুন মেরে রাখতে হবে, চুন মেরে রাখতে হবে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার ওই জায়গায় ভাইরাস যেগুলো আছে সব ধ্বংস হয়ে যাবে, মরে যাবে। তো এইভাবে ওই জায়গা আমি পরিষ্কার করেছি, এখন ঠিক আছে। এইভাবে আপনারাও করবেন। তো সম্মানিত খামারি ভাই বোন, আমার এই ভিডিওটি একমাত্র আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। আমি বলেছি আমি তিনটা বোর্ডারে আমি প্রায় 2000-এর উপরে বাচ্চা নষ্ট হয়ে গেছে আমার।
আমাদের হাতে কিছুই নাই, মহান মালিকের সহযোগিতা নিয়ে আমরা এই ঘরটা নির্মাণ করতে পারব।
এইটাতে আমার প্রায় 700 বাচ্চা নষ্ট হয়েছে। একমাত্র আমি জেনে বোঝার পরেও আমি করেছি, এজন্য করেছি যে আমার ক্ষতি হয়ে যাক, তাও বিষয়টা সঠিকটা জানবো আগে, আসলে ভাইরাসের কারণে এটা হচ্ছে কিনা। কারণ আমি মেডিসিন আপনারা হয়তো জানেন, অ্যামক্সাসিলিন আর অ্যানরোফ্লক্সাসিন সবচাইতে বোর্ডারের সবচাইতে আমি মনে করি সবচাইতে শ্রেষ্ঠ বা ভালো মেডিসিন। দুপুরে আমি ভিটামিন সি দিই নাভিটা তাড়াতাড়ি শুকানোর জন্য। আমি প্রয়োজনে যদি প্রয়োজন মনে হয় আমি স্যালাইন, আমি মানে যেটা প্রয়োজন পাখির পরিস্থিতিটাকে আমি সেটাই করি। তাপ বোর্ডার কন্ট্রোলার আমার নিজে প্রত্যেকটা বোর্ডারে আমার কন্ট্রোলার সেট থাকে এবং পর্যায়ক্রমে আলো বাতাস যাওয়া আসার জন্য সব কিছুই আমার থাকে।
কি অপরিষ্কার।
এটা থাকার পরেও আমি এই পরিস্থিতিতে পড়ে আছি। তো আমি যদি এই পরিস্থিতিতে পড়ে থাকি, যারা নতুন খামারি হবে তাদের পরিস্থিতি কী আসবে, সেক্ষেত্রে আমার ক্ষতি হয় হোক, আমি আর আসলটা জানবো, যার জন্য আমি এই তথ্যটা বের করছি বা বুঝতে পারছি।
আসো।
তো এই বিষয় নিয়ে আমি আমার অভিজ্ঞ যে আমার এক মুরব্বী, ঢাকার মুরব্বী, যার কাছ থেকে আমি সাপোর্ট হিসাবে আমি তাকে ফোন দিয়ে আমি যে বিষয়টা যদি জানিও যে এই মেডিসিনে আমার পাখির এইটা রোগটা সারবে বা সারতে পারে, তো তারপরেও আমি ঢাকা যে মুরব্বী যার প্রায় 50 বছর, 45 থেকে 50 বছর এই পোলট্রি ফার্মের সাথে যুক্ত আছে, তার সাথে আমি পরামর্শ করে আমি মেডিসিন ব্যবহার করি।
আমাদের হাতে কিছুই নাই, মেহমান মানুষদের সহযোগিতা নিয়ে আমরা
আমার এই পরিস্থিতির কথা আমি তাকে শেয়ার করছি, সে একমত এবং এই একই মত সেটা বলছে। তো যাই হোক, সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, এরকম পরিস্থিতিতে যদি আপনারা পড়েন বা হয়ে থাকে, তাহলে যখন পুরনো যে জায়গায় আপনার এই সমস্যা দেখা দেবে, ওখান থেকে দ্রুত বর্ডারটা চেঞ্জ করে দেবেন, অন্য ঘরে নেবেন, নাহলে জায়গা স্থানান্তর করবেন। এবং জায়গা চেঞ্জ করার পরে নতুন বুডারে যখন বাচ্চা আবার নতুন করে নিয়ে আসবেন, অর্থাৎ ওই একই বাচ্চা যখন ওই ঘর থেকে আরেক ঘরে নিয়ে আসবেন, নিয়ে আসার পরে প্রথম পর্যায়ে আপনার বাচ্চাকে, কোয়েল পাখির বাচ্চাকে আপনার পটাশযুক্ত পানি 2 ঘন্টা সেবন করাবেন।
কি অপরিষ্কার। আসো।
অর্থাৎ আমি পটাশ দিয়েছি, আমার ভিডিওতে দেখেছেন।
আমাদের হাতে কিছুই নাই, মেহমান মানুষদের সহযোগিতা নিয়ে আমরা ঝামেলা করে পারি।
তো সেইভাবে আপনারাও যখন ওই বোর্ডার থেকে বাচ্চা আরেকটি বোর্ডারে দেবেন, তো পটাশযুক্ত পানি 2 ঘন্টা পাখিকে সেবন করাবেন এবং আধা ঘন্টা ওই পানি ফেলে দেওয়ার পরে আধা ঘন্টা সাদা পানি দেবেন। তারপরে 2 ঘন্টার জন্য লিভার টনিক্স পাখিকে সেবন করাবেন এবং সারা রাত্রর জন্য আপনারা নেপ্রো কেয়ার নামে একটি মেডিসিন আছে, ভেটেরিনারির দোকানে বলবেন নেপ্রো কেয়ার নামে যে মেডিসিনটা, এইটা পাখি সেবন করাবেন। যদি নেপ্রো কেয়ার না পান, অ্যালকুলি, মানুষের যে ওষুধের দোকান থাকে সেটা অ্যালকুলি নামে, যেটা 400 বা 450, 400 অথবা 450 ml, যার দাম নেবে সম্ভবত 160 টাকার মতো, এরকমই 160 টাকার মতো দাম নেবে।
কি অপরিষ্কার।
মানুষের যেটা অ্যালকুলি নেপ্রো কেয়ার যদি না পান তাহলে মানুষেরটা খাওয়ালে চলবে।
আসো।
তো আমি মানুষের যে অ্যালকুলি এটাই আমি আমার পাখিকে সেবন করাইছি। আমি প্রথমে বোর্ডার এখানে চেঞ্জ করার পরে আমার এই পাখিকে প্রথমে 2 ঘন্টার জন্য আমি পটাশের পানি সেবন করাইছি।
আমাদের হাতে কিছুই নাই, মহান মানুষদের সহযোগিতা নিয়ে আমরা এই ঘরটা নির্মাণ করতে পারি।
1 ঘন্টা সাদা পানি দেওয়ার পরে লিভার টনিক্স 2 ঘন্টা সেবন করাইছি। পরবর্তীতে এখন পর্যন্ত আমার পাখিকে শুধু এখন জিঙ্ক চলেছে, তবে এর আগ পর্যন্ত অ্যালকুলি ব্যবহার করেছি। সেক্ষেত্রে পাখির যেসব আপনার ওই ভাইরাসের কারণে রোগযুক্ত হবে বা তাদের ভিতরে ভাইরাস ভিতরে পাখির লিভারের ক্ষতি হতে পারে, কিডনির সমস্যা হতে পারে, পাখির এরকম ভিতরে কোনো আপনার ভাইরাস যুক্ত থাকতে পারে। সেক্ষেত্রে পটাশের পানি সেবন করানোর কারণে ভিতরে কোনো ভাইরাস যদি থেকে থাকে আল্লাহর রহমতে সেটা বের হবে। লিভারের কোনো ক্ষতি যদি হয়ে থাকে লিভার টনিক্স সেবন করানোর পরে লিভারের সুস্থতা দেখা দিবে।
কি অপরিষ্কার।
এবং আপনার অনেক সময় আপনার কিডনিতে যদি কোনো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকে তাহলে আপনার অ্যালকুলি অথবা নেপ্রো কেয়ারে সেবন করানোর ফলে আপনার পাখি পুরোটাই সুস্থ দেখাবে ইনশাআল্লাহ।
আসো।
আমি সেইভাবেই করেছি, আপনারাও সেভাবে করার চেষ্টা করবেন।
আমাদের হাতে কিছুই নাই, মহান মানুষদের সহযোগিতা নিয়ে আমরা এই ঘরটা নির্মাণ করতে পারি।
তারপরে আপনারা নিয়ম অনুসারে যেভাবে বাচ্চাকে সেবা যত্ন করেন, যেসব মেডিসিন ব্যবহার করেন ঠিক সেভাবে করবেন। তবে বোর্ডার চেঞ্জ করার পরপরই এই তিনটা দিকটা খেয়াল রাখবেন। সেটা প্রথম পর্যায়ে পটাশযুক্ত পানি সেবন করাবেন, তারপরে লিভার টনিক্স ব্যবহার করবেন, তারপরে আপনার নেপ্রোকেয়ার অথবা অ্যালকুলি সেবন করাবেন। তারপরে আপনারা ধারাবাহিকভাবে যেভাবে পাখিকে যে মেডিসিনই আপনারা ব্যবহার করেন নাকি সেটা আপনারা করতে পারবেন, অথবা কি করবেন সেটা অভিজ্ঞ কোনো খামারির সঙ্গে পরামর্শ করে আপনারা আপনার পাখিকে মেডিসিন সেবন করাবেন। তবে একটি জিনিস অবশ্যই বলবো, আমার যে ভিডিওতে যেভাবে দিকগুলো দেখালাম, মেডিসিনের যে কথাগুলো বললাম, অবশ্যই কোনো অভিজ্ঞ খামারি এবং ডাক্তারের সাথে পরামর্শ করে আপনার পাখিকে আপনার মেডিসিন সেবন করাবেন।
কি অপরিষ্কার।
এবং আমি যে মেডিসিনের কথা বললাম এই ব্যাপারে অভিজ্ঞ খামারি এবং ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে আপনারা আপনার পাখিকে সেবন করাবেন।
আসো। ঘরটার কি অবস্থা।
একটা জিনিস মনে রাখবেন যে আমার এই যে পরিস্থিতি হয়েছে এটা ছোট বাচ্চার জন্যই যে কার্যকারিতা করতে হবে সেটা নয়।
আমাদের হাতে কিছুই নাই, মহান মানুষদের সহযোগিতা নিয়ে আমরা এই ঘরটা নির্মাণ করতে পারি।
এই পরিস্থিতি যদি বড় পাখিরও হয়ে থাকে, সেটা প্যারেন্টসের পাখি হোক, ডিমের পাখি হোক, গোস্তের রেডি পাখি হোক, এরকম পরিস্থিতি যদি দেখা যাচ্ছে আপনার কোনো ঘরে একটা দুইটা করে পাখি মারা যাচ্ছে, পর্যায়ক্রমে 2 4 5টা করে মারা যাচ্ছে, নষ্ট হচ্ছে, তখন আপনাকে বুঝতে হবে আপনার ওই ঘরের ওই জায়গার সমস্যা হয়েছে, ভাইরাস যুক্ত হয়েছে, কোনো ভাইরাসে আক্রান্ত আছে, তৎক্ষণাৎ যেভাবে আমি বাচ্চা ট্রান্সফার করে দেখালাম বা করেছি, যেভাবে দেখাইছি, ঠিক বড় পাখিগুলোর ক্ষেত্রে একই পর্যায়ে আপনারা করবেন, সেটাতে আপনারা অবশ্যই ভালো রেজাল্ট পাবেন আল্লাহর রহমতে আশা রাখি। আমি আপনাদেরকে আমার এই ভিডিওটি দেখানো মানে অত্যন্ত জরুরি মনে করেছিলাম এবং যত ভিডিও আমার চ্যানেলে দিয়েছি তার চাইতে বেশি মনে করেছিলাম যে এই ভিডিওটি আমি আমার সাথে যারা যুক্ত থাকবে এবং কোয়েল খামারি যারা আছেন ভাই বোনেরা, তাদের দেখা জরুরি এবং তাদের কাছে পৌঁছানো আমার জরুরি।
নিব পরিষ্কার। আসো। আমাদের হাতে কিছুই নাই, মানুষদের সহযোগিতা নিয়ে আমরা নিয়ে
সেক্ষেত্রে আপনারাও আমার এই ভিডিওটি নিজে একা দেখবেন না, অপর খামারি ভাইকে তার উপকারের স্বার্থে দেখার সুযোগ করে দেবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ বা উপকারে আসে, অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই। নতুন কোনো আপডেট আমি নিয়ে আসলে আমি আপনাদেরকে আবার পৌঁছা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।